এটা কোন দিকে পড়াবো, এরম করে না এরম করে?
এ দাঁড়াও, আগে মিষ্টি দিয়ে শুরুয়াত করি, দাঁড়াও।
আপনি এরকম ভাবে পড়ান।
এ মিষ্টি দিয়ে খাওয়াই তারপরে তো।
সরুন না, সিনেমাটিক্যাল ভিডিও করো।
মিষ্টি।
এটা কোন দিকে পড়াবো বলো?
করবো, করো।
হ্যাঁ কালুকে বলে দিয়েছি তো বাবা।
এটা কোন দিকে পড়াবো? এখানে এখানে বসুন, এই যে বসুন। এটা কোন দিকে পড়াবো আগে বলে দাও।
এ দাঁড়াও, স্টার্ট করবো এখান থেকে করি। হ্যাঁ
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে স্টার্ট কর।
কেন?
রেডি, আমিও রেডি পড়ানো।
রেডি, অ্যাকশন, পড়াও।
হুম, এখানে ঠিক আছে তো? ধরো
হ্যাঁ একদম
তাই ঠিক আছে।
একদম। ও হাততালি দাও সবাই।
হাততালি, পুরো মিষ্টি তোমার।
হাততালি।
এই ছবিটা তোলো মা, এই যে এই যে পুরো মিষ্টিটা তোমার।
খাইয়ে দে। হ্যাঁ ছবি তুলছি, ছবি তুলছি। আর বিরিয়ানি এসেছে সেটা বল।
ও আর ওই যে বিরিয়ানি, ওই যে বিরিয়ানি, এই যে ধরুন ধরুন, এই যে জলটা আপনার।
এমা ধরিয়ে দিচ্ছে, খাইয়ে দিতে হয়।
এ খাইয়ে দিতে হয় লিমা।
ও সরি সরি, খাই কোনটা খাবি?
যা কিছু একটা খাওয়ান।
যা হোক একটা দে।
টাকা। এইটাই খাবো, দেখতে ভালো মনে হচ্ছে। ভাবি পুরোটা খাওয়া খাওয়া।
আবার গিফট আছে বাবাই। শুধু রূপোর রাখি নয়, গিফটে আরো অনেক কিছু আছে।
আপনি একটু নিন।
দিন দিন।
ভগবানের হাতে খেলেন আপনি, জানেন আপনার কত
হ্যাঁ এই যে, এই নিন, এটা পারফিউম, পারফিউম।
আরে জলটা খাওয়া হবে।
Thank you. এই নিন আপনারটা নিন, এই নিন, এই নিন একটা ব্যাগ, এই নিন একটা ব্যাগ ধরুন।
হুম ঠিক আছে, তাহলে প্রণাম করতে পারবো না। Thank you.
দাঁড়ান দাঁড়ান
ও ও না না, আমি বুঝেছি আর ওদের নাম দেখাতে হবে না।
দাঁড়ান, শেষ হয়নি। এই যে এখানে একটা চকলেট, ঠিক আছে?
ও হুম হুম হুম,
এই যে এখানে একটা চকলেট,
ওহো আবার টাকাও। হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? প্রণামটা করুন। একদম আশীর্বাদ করলাম, বড় হন, ভালো। আমার সোনাকে দাও। এটা আমার একটা সোনা।
ব্যাগটা আমার অনেক সুন্দর, ব্যাগটা আমি নিয়ে নিলাম।
হাই, তুমি হাই করে দাও।
ব্যাগটা আমার অনেক কাজে।
বলে একটা মাত্র মাত্র ভাগ্নি।
পয়সা দাদা পাশে গিয়ে বস, যা।
হ্যাঁ,
মাথা কেটে গেছে।
দেখি, উঠে বস, উঠে বস, উঠতে পারছি না। খা খা,
না লজ্জা পায়।
আরে এটা কোনোদিন কিছু দেখেনি তো, এগুলো হয়নি তো ওটা।
ঠ্যাংটা তোল ওপর ওঠ।
কি হয়ে বসে।
ভালো করে তোল। আরে ফটোটা কর, ফটোটা কর, ফটোটাই হয়নি কিন্তু। দাঁড়া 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 দাঁড়া, হয়নি, আমি ফটো
হচ্ছে না।
হয়নি, আরেকবার করো, হয়নি, ছবি হয়নি।
কোমরে ভুঁড়ি ভুঁড়ি হয়ে গেছে না?
শুয়ে পড়ো একদম লম্বা হয়ে চিত হয়ে।
হয়েছে হয়েছে, হয়ে গেছে, অনেকগুলো ফোন দেওয়া হয়ে গেছে।
দেখেছিস বাবা, তুই তুই পড়লে বনুর ওপরে পড়বি, আমার ওটাই ভয় লাগে।
ধরে থাকো।
আমারটা কয়েন নেই কেন?
তোর পয়সার দরকার নেই, ওর পয়সার দরকার।
তুমি অপশন সিলেক্ট করেছো ভ্যালিডিটি এক্সপায়ার, ভ্যালিডিটি এখন এক্সপায়ার করেনি বলছো।
Thank you. আমারটা দিয়ে রইলো। হ্যাঁ, পরে যখন ডাকটা।
হ্যাঁ,
এটা বার্থডে গিফট রাখিতে দিয়ে দিলাম, এটা বার্থডে গিফট।
কবে শেষ
মানে বার্থডেতে পেয়েছো
তুমি দাও।
হ্যাঁ,
ফোন এসছে এখন।
ইমা, তোমার জন্য সত্যি এনেছে তো? ও তাহলে বলছো কিছু আনেনি।
হ্যাপি বার্থডে না,
হ্যাপি রক্ষাবন্ধন।
বলো হ্যাপি রাখি।
আমি তো রাখি বলি।
হ্যাঁ, তুমি তো রাখি পরলে তো।
তুমি পড়েছো?
হ্যাঁ, এটা দিদির সঙ্গে পড়লাম।
টিয়া দিদি ওকে পরিয়ে দিয়েছে।
টিয়া দিদি পরিয়ে দিয়েছে।
বেঁচে থাকো, সুখে থাকো।
এখানে একটা দাও।
কি আছে?
চকলেট।
তোর জন্য তো চকলেট আনিনি আমি, খালি মা আর বাবার জন্য এনেছি।
আমি পড়বো না।
তুমি পড়বে না রাখি? আর চকলেটটা তাহলে মাকে দিই।
আচ্ছা না, তুমি না। হ্যাঁ বলো, পিপিকে কি বলতে হয় বলো?
Thank you.
Welcome.
না না
না না না, পায়ে হাত দেবো না। আজকের মেনু হচ্ছে করেছি বাসন্তী পোলাও, দারুণ হয়েছে এটা। একদম ঝরঝরে দারুণ।
যেটা খাই সেটা হলো তোপসে মশলা।
ও ঠিক আছে, ওই তো আমাদের পকো খুব ভালোবাসে ওটা।
কোনটা আমার?
যেটা ইচ্ছা নিয়ে বস।